এমন কথাবার্তা শুরু করলেন।
পরে শুনছি, এর মধ্যে রেকর্ডিংয়ে চলে আসছে, পরে পরে শুনছি।
হ্যালো হ্যালো হ্যালো, চেক করছি।
এই বছরও বোধহয় দুইজন তো না? আমার মনে হয়।
নমস্কার। আমরা অনেক দূর পশ্চিম সীমান্ত বাংলার পুরুলিয়া জেলা থেকে আপনাদের কাছে এসেছি। আমার সাথে মাদলে আছেন দুর্যোধন কর্মকার এবং বাঁশিতে বিমল মাঝি। আজকে হঠাৎই বাইরে তো বেশ বর্ষার বৃষ্টির পরিবেশ দেখছি, তো আমাদের পুরুলিয়ার যে বিখ্যাত গান ঝুমুর, সেই ঝুমুর গানে বৃষ্টি বা বর্ষার কথা বলা আছে, তেমনই একটি প্রাচীন ঝুমুরই আপনাদের আমি শোনাই। রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি বরষা রিমি ঝিমি রিমি ঝিমি বরষা ঝরল ছাতা ধর ছোট দেউরা পান পতরি শাড়ি ভিজি গেলা। ছাতা ধর ছোট দেউরা পান পতরি শাড়ি ভিজি গেলা। রিমি ঝিমি রিমি ঝিমি বরষা ঝরিলা রিমি ঝিমি রিমি ঝিমি বরষা ঝরিলা ছাতা ধর ছোট দেউরা পান পতরি শাড়ি ভিজি গেলা।
মলি ফুল চম্পা ফুল, মলি ফুল চম্পা ফুল, সুগন্ধ ছাড়িলা হো, মলি ফুল চম্পা ফুল, মহক ছাড়িলা হো, পাশে থিব ছোট দেউরা, মোর মন মজি গেলা, পাশে থিব ছোট দেউরা, মোহ কলে মোর মন মজি গেলা। সুলু সুলু বহি আসে, সুলু সুলু বহি আসে, বায়ুরা পবনা হো, সুলু সুলু বহি আসে, বায়ুরা পবনা হো, লাজো লাগে হো ছোট দেউরা, মাথার ধরা মোর খসি গেলা, লাজো লাগে হো ছোট দেউরা, মাথার ধরা মোর খসি গে।
সব পিছিয়ে বসে আছে।
রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি বরষা ঝরিলা হো, রিমি ঝিমি রিমি ঝিমি বরষা ঝরিলা হো, ছাতা ধর হো ছোট দেওরা, পান পতরি শাড়ি ভিজি গেলা। ছাতা ধর হো ছোট দেওরা, পান পতরি শাড়ি ভিজি গেলা। পান পতরি শাড়ি ভিজি গেলা।
ধন্যবাদ জানাই।